আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসছি বোট ক্লাবে। 11 নম্বর ঘাটের দিকে যাচ্ছি আমরা। উদ্দেশ্য আমরা যাবো মসজিদ টেক উরস বিরিয়ানি খাওয়ার জন্য। অফিস কলিগ সবাই একসাথে উরস বিরিয়ানি খাওয়ার জন্য যাচ্ছি। এই সবাইকে ডাকতেছি, আসো আসো। হ্যাঁ, সবাই রওনা দিছি আমরা এখান থেকে, সিমেন্ট ক্রসিং থেকে আমরা সবাই একসাথে হয়ে বোট ক্লাবের সামনে নামার পরে 11 নম্বর ঘাটের দিকে যাচ্ছি। 11 নম্বর ঘাটে নৌকার ভাড়া দিলাম, নদীতে নামতেছি, নৌকাতে উঠবো। নৌকাতে পেরোয় গেলাম। নৌকা থেকে কিভাবে পেরোইছি ওখানে পানির জন্য দেখাইতে পারি নাই। হ্যাঁ, নদী পের হয়ে সিএনজিতে উঠে আমরা মসজিদ টেকের উদ্দেশ্যে রওনা দিলাম। ইফতারের পরে এটা সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি অন্ধকার। গ্রামের দৃশ্য এটা, নদীর ওপারে আনোয়ারা গ্রাম সাইড, ওখানে অন্ধকার হয়ে গেছে। আমরা সিএনজিতে 10 জন মানুষ, অফিস কলিগ সবাই একসাথে যাচ্ছি বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে। অফিস থেকে, অফিস সামনে দেখতেছি ইস্পাত ফ্যাক্টরি, রড ফ্যাক্টরি একটা, হ্যাঁ, মসজিদটা সামনে চলে আসছি আমরা, যাচ্ছি বিরিয়ানি খাওয়ার জন্য। এটা হলো নতুন ব্রিজ এবং আনোয়ারার মধ্যবর্তী যে হাইওয়ে রোড, এটা হাইওয়ে রোড দিয়ে আমরা যাচ্ছি মসজিদ টেক। সামনে মসজিদ টেক উরস বিরিয়ানি, ঐতিহাসিক যে ভাইরাল বিরিয়ানির দোকান চট্টগ্রামে, ওখানে যাচ্ছি আমরা। চলে আসছি উরস বিরিয়ানি। দেখেন কোন পরিবেশে রান্না করা হচ্ছে আর কি পরিমাণ মানুষ এখানে আসতেছে উরস বিরিয়ানি এবং মেজবান খাওয়ার জন্য। চলে আসছি আমরা, একটা টেবিল নিলাম, টেবিলে সবাই বসতেছি, পাশে খাইতেছে, আরো পর্যটক আসছে দেখার জন্য, খাইতেছে সবাই। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে খাওয়ার জন্য, আমরাও খাওয়ার জন্য আসছি। পর্যটক অর্ডার দিয়ে দিলাম আমরা এখানে, ওয়েটার ডাকি, খাবার দাবার দিয়ে গেল। এই সাকিব ওই ওয়েটারকে বলতেছে যে, "না, আমরা এতে সন্তুষ্ট না, আমাদের আরো, হ্যাঁ, গোস্তের প্রয়োজন, আরো গোস্ত লাগবে।" ওয়েটার গোস্ত নিয়ে আসছে। সাকিব এটা নিজ হাতে সবাইকে বন্টন করে দিচ্ছে। এই মানে স্বল্প দামে যে খাবার মানে দিচ্ছে ওরা, যার কারণে এত লোক। আসলে খাবারের মানের তুলনায় দামটা একটু কম, এই জন্য মানুষ ঢল। মানে এত বড় প্যান্ডেল বানিয়ে দিয়েছে ওরা, মানে দোকান ঘর করে কিংবা ঘরের ভিতরে এত মানুষ খাওয়ানো সম্ভব না। হাজার হাজার মানুষ আসতেছে প্রতিদিন। গরু সিরিয়াল দিয়ে রাখছে, দেখাইতে পারি না, গরু ষাঁড় বড় বড়, মানে একটা পর একটা জবাই করে মানে বিরিয়ানি রান্না করা হইতেছে, এরকম মানে মানুষ আসতেছে।
তো আমরা খাইতেছি, দেখেন সবাই খানা নিয়ে খুব ব্যস্ত, মানে খুব খাইতেছে হুলস্থুল। দেখেন সবাই, আলামিন তো আরো বেশি খাচ্ছে। সবাই মানে দাম কম। খাবার পেয়ে আলামিন মোটামুটি খুশি। তো সবাই যারা খাইতে ভালোবাসেন সবাই আসবে।